প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে মাস্টার প্ল্যান নাকি রাজনৈতিক সমঝোতা, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা কি বিএনপির মন্ত্রী হচ্ছেন? বাংলাদেশের রাজনীতি এখন এক চরম সন্ধিক্ষণে। নির্বাচন শেষ হয়েছে, এখন চলছে বিজয়ীদের উল্লাস আর নতুন সরকার গঠনের তোড়জোড়। কিন্তু এই আনন্দ আর ব্যস্ততার আড়ালে সাধারণ মানুষের মনে ঘুরপাক খাচ্ছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা কি জানেন, নির্বাচনের আগে থেকেই একটি জোর গুঞ্জন ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতার কেন্দ্রে থেকে যাবেন। কেন বলা হচ্ছে July Sanad এর মাধ্যমে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো হয়েছে এবং সবচেয়ে বড় বোমাটি ফাটানো হয়েছে সম্প্রতি? শোনা যাচ্ছে ডক্টর ইউনূস সরকারের সবচেয়ে সমালোচিত ও বিতর্কিত কয়েকজন উপদেষ্টা নাকি তারেক রহমানের আসন্ন মন্ত্রিসভায় ঠাঁই পেতে যাচ্ছেন। এটা কি নিছক গুঞ্জন নাকি কোনো আন্তর্জাতিক মাস্টার প্ল্যানের অংশ? নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসা বিএনপি কি এমন ভুল করবে যা তাদের নেতাকর্মীরা মেনে নেবে না? নির্বাচনের আগে থেকে একটি কথা বাতাসে ভাসছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি সম্মানজনক এবং শক্তিশালী অবস্থানে রেখে দেওয়া হবে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই মনে করেন বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক বিশ্বের সাথে সুসম্পর্ক বজায় রাখতে ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তিত্বের উপস্থিতি প্রয়োজন। কারা এটি মনে করেন? যারা ডক্টর ইউনূসপন্থী, ডক্টর ইউনূসের হাজার ভুলেও যাদের চোখে ভুল চোখে পড়ে না, তারা এগুলো মনে করেন। প্রশ্ন উঠছে যে July Sanad নিয়ে বলা হচ্ছে এই সনদের মাধ্যমে রাষ্ট্রপতির ক্ষমতাকে আইনি প্রক্রিয়ায় অনেকটা বাড়ানো হয়েছে। কেন এই পরিবর্তন? সংসদীয় গণতন্ত্রে রাষ্ট্রপতি সাধারণত একটি আলংকারিক পদ, কিন্তু বিশেষ পরিস্থিতিতে রাষ্ট্রপতি যেন সেফগার্ড হিসেবে কাজ করতে পারেন সেই ব্যবস্থা করা। ডক্টর ইউনূস যদি রাষ্ট্রপতি হন তবে তিনি আন্তর্জাতিক মহলের কাছে একটি গ্যারান্টার হিসেবে কাজ করবেন। তবে মনে রাখতে হবে, একটি দুর্বল সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূসের সমালোচনাও কম নয়। অনেকে মনে করেন তার শাসনামল ছিল প্রশাসনিকভাবে নড়বড়ে। যদি এমন একজন ব্যক্তিকে ক্ষমতার কেন্দ্রে রাখা হয় তবে সেটি কি নতুন সরকারের স্বাধীনতার হস্তক্ষেপ হবে না?
সবচেয়ে চাঞ্চল্যকর খবর হলো ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের বিতর্কিত কয়েকজনকে নিয়ে গুঞ্জন। ডক্টর খলিলুর রহমান, ডক্টর আসিফ নজরুল এবং মোস্তফা সরোয়ার ফারুকীর মতো ব্যক্তিদের নাম শোনা যাচ্ছে তারেক রহমানের সম্ভাব্য মন্ত্রী তালিকায়। এখানে কয়েকটি প্রশ্ন আমাদের সামনে এসে দাঁড়ায়। প্রথমেই আমরা আসিফ নজরুলের প্রসঙ্গে আসি। তিনি আইন উপদেষ্টা হিসেবে ব্যাপক আলোচিত, সমালোচিত ছিলেন। ক্ষমতাকালে নানা বিতর্কিত কর্মকাণ্ডের মাধ্যমে বিএনপির নেতাকর্মী এবং অন্যান্যদের মাঝেও তিনি আসলে খুব একটা পছন্দের মানুষ নন। তার কর্মকাণ্ড যদি দেখেন, তিনি আইন অঙ্গন খানিকটা জামাতকে লিজ দিয়েছিলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা দেখেন, এর প্রত্যেকটি সদস্য জামাতের। এবং আরও যদি আপনারা গভীরে যান তাহলে দেখবেন যে আইন অঙ্গনের রন্ধ্রে রন্ধ্রে জামাতিদের বসিয়ে দেওয়া হয়েছে আসিফ নজরুলের প্রত্যক্ষ নির্দেশনায় বলেন, সহযোগিতায় বলেন, পৃষ্ঠপোষকতায় বলেন। অন্যদিকে মোস্তফা সরোয়ার ফারুকীর নিয়োগ নিয়ে খোদ অন্তর্বর্তী সরকারের সময়েও কম বিতর্ক হয়নি, এমনকি বিএনপির পক্ষ থেকেও ফারুকীর নিয়োগ নিয়ে প্রশ্ন উঠেছিল, তাকে কেন বিএনপি গ্রহণ করবে। কিংবা খলিলুর রহমানকে নিয়েও কম জল ঘোলা হয়নি। মিয়ানমারে মানবিক করিডোর থেকে শুরু করে বিভিন্ন তার বিতর্কিত চলাফেরায় বাংলাদেশের মানুষের মনে দারুণ বিতর্কের সৃষ্টি করেছিল, এমনকি বিএনপির মধ্যেও বিতর্ক সৃষ্টি করবার কথা। তবে আলোচনা আছে যে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূস সরকারের যোগাযোগের সেতু বন্ধনটি রচনা করেছিলেন খলিলুর রহমান, এবং খলিলুর রহমানের বিএনপির সাথে এক ধরনের নেগোসিয়েশন থেকে থাকতে পারে, যার দরুন খলিলুর রহমান হয়তো আশা করছেন তিনি মন্ত্রিপরিষদে না হলেও তারেক রহমানের প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসেবে প্রধানমন্ত্রীর কার্যালয়ে থেকে যাবেন, এমন আশা করছেন। প্রশ্ন হলো, বিএনপি কি এই ভুল করবে? বাস্তবতা হলো, যেভাবেই হোক একটি নির্বাচন হয়েছে, বিএনপি এখন সেই নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ দল। তাদের হাতে নিজস্ব যোগ্য নেতার অভাব নেই, যারা সতেরো বছর ধরে রাজপথে রক্ত দিয়েছেন, জেল খেটেছেন, তারা কি ডক্টর ইউনূস সরকারের ব্যর্থ উপদেষ্টাদের নিজ দলে মন্ত্রিসভায় মেনে নেবেন? সাধারণত কোনো দল যখন বিপুল ভোটে জিতে আসে তখন তারা বাইরের টেকনোক্র্যাট কোটায় কাউকে নিতে চাইলে সাধারণত খুব দক্ষ এবং অবিতর্কিত কাউকে খোঁজে। সেই জায়গায় বিতর্কিতদের স্থান দেওয়া কি তারেক রহমানের জন্য রাজনৈতিক পরাজয় বা ভুলচাল হবে না?
অনেকে বলছেন এটি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নয়, বরং একটি বড় মাস্টার প্ল্যানের অংশ। কেন এমনটা মনে করা হচ্ছে? পশ্চিমা বিশ্ব বা উন্নয়ন সহযোগীরা হয়তো চায় এমন কিছু মুখ মন্ত্রিসভায় থাকুক যারা তাদের সাথে সরাসরি যোগাযোগে স্বাচ্ছন্দ্য বোধ করেন। ডক্টর ইউনূসের টিমের কিছু সদস্যকে রেখে দেওয়ার মাধ্যমে একটি কন্টিনিউটি বজায় রাখার চেষ্টা হতে পারে। কিন্তু একটি কথা স্পষ্ট, বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন। যদি তারেক রহমান বা বিএনপি এমন কোনো সিদ্ধান্ত নেয় যা জন আকাঙ্ক্ষার বাইরে, তবে তা দলের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতি ডেকে আনতে পারে। ভোটাররা বিএনপিকে ভোট দিয়েছে পরিবর্তনের আশায়, আগের সরকারের কোনো অবশিষ্টাংশকে দেখার জন্য নয়। বাস্তবতা হলো, ডক্টর ইউনূস সরকারকে অনেকে বাংলাদেশের ইতিহাসে অন্যতম দুর্বল সরকার হিসেবে চিহ্নিত করেন। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ থেকে শুরু করে আইন শৃঙ্খলা, অনেক ক্ষেত্রেই এই সরকার ধুঁকছিল। এখন প্রশ্ন হলো, সেই সরকারের অংশীদারদের যদি বিএনপি তাদের মন্ত্রিসভায় জায়গা দেয়, তবে তা কি বিএনপির নিজস্ব ইমেজ নষ্ট করবে না? তৃণমূলের নেতাকর্মীরা যারা বছরের পর বছর জুলুম সহ্য করেছেন, তারা কি এই প্যারাশুট নেতাদের মেনে নেবেন? যদি তারেক রহমান এই পথে হাঁটেন, তবে সেটি হবে হয়তো রাজনৈতিক জীবনের প্রথম বড় ঝুঁকি। এটি কি তার পরাজয়ের রাস্তা খুলবে, নাকি তিনি কোনো বিশেষ কৌশলের কারণে এই ঝুঁকি নিতে যাচ্ছেন? সংসদ সদস্যদের শপথ গ্রহণ আর মন্ত্রিসভার গেজেট হওয়ার আগ পর্যন্ত এই রহস্য থেকেই যাচ্ছে। বন্ধুরা, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। গুঞ্জন সবসময় সত্যি হয় না, আবার অনেক সময় ধোঁয়ার আড়ালেই আগুন থাকে। ডক্টর ইউনূসের রাষ্ট্রপতি হওয়া বা বিতর্কিত উপদেষ্টাদের বিএনপির মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হওয়া যদি সত্যিই ঘটে, তবে বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মেরুকরণ আমরা দেখব। বিএনপি একটি শক্তিশালী রাজনৈতিক দল। তারা কি তাদের কর্মীদের আবেগ আর জনগণের প্রত্যাশাকে বিসর্জন দিয়ে কোনো মাস্টার প্ল্যান বাস্তবায়ন করবে, নাকি তারেক রহমান তার নিজস্ব শক্তিতে একটি স্বচ্ছ মন্ত্রিসভা উপহার দেবেন? আপনার কি মনে হয়, ডক্টর ইউনূসের উপদেষ্টাদের কি বিএনপির মন্ত্রিসভায় থাকা উচিত, নাকি বিএনপি শুধু তাদের নিজস্ব পরীক্ষিত নেতাদের দিয়েই সরকার গঠন করবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzadkadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।